আজকে বুদ্ধদেব গুহর খুবই জনপ্রিয় একটি উপন্যাস নিয়ে রিভিউ করতে এসেছি। উপন্যাসটির নাম সবিনয় নিবেদন। বুদ্ধদেব গুহর লেখা আমার বিশেষভাবে এই জন্য পছন্দ, কারণ বুদ্ধদেব গুহর লেখায় বারবার উঠে এসেছে ভারতবর্ষের বিভিন্ন পাহাড়, পর্বত এবং পার্বত্য অঞ্চলের কথা। ওনার লেখার যখন পড়ি তখন নিজেকে প্রকৃতির ভীষণ কাছে অনুভব হয়। তার লেখা সবিনয় নিবেদন ছাড়াও একটু উষ্ণতার জন্য, বাবলি, এগুলোতেও পাহাড় পর্বতের কথা বারবার উঠে এসেছে। আজকে আমি সবিনয় নিবেদন উপন্যাসটি নিয়ে রিভিউ করব। এটি মূলত একটি পত্রোপন্যাস। এই উপন্যাসটিতে রীতি রায় এবং রাজশ্রী বসুর মধ্যে চিঠির আদান প্রদানের মাধ্যমে উপন্যাসটির কাহিনী এগিয়েছে। এই পত্রোপন্যাসে রীতি এবং রাজশ্রীর মধ্যে পরিচয় হয় একটি দুর্ঘটনার মাধ্যমে। রীতি রায়ের গাড়ি আটকে যায় এবং হাতির পালের থেকে তাকে রক্ষা করে রাজশ্রী বসু। পালামৌয়ের ডালটনগঞ্জের টাইগার হিল প্রজেক্টের একজন অফিসার এবং রীতি রায় কলকাতার বালিগঞ্জের খুব সাধারণ ঘরের একটি মেয়ে। রীতি রায় এবং রাজশ্রী বসুর মধ্যে চিঠির আদান প্রদান শুরু হয় রীতির গাড়িতে রেখে আসা অফ হোয়াইট কালারের একটি ব্যাগের জন্য। রীতি রায় প্রথমে তাকে একটি চিঠি পাঠায় এবং সেই চিঠির মাধ্যমে একটি চিঠি দেওয়া, একটি চিঠি আগানো, এভাবে থেকে তাদের মধ্যে কথাবার্তা শুরু হয়। উপন্যাসটিতে রিভিউ দেওয়ার সময় আমি কিছু কিছু চিঠি বা কিছু কিছু অংশ অল্প অল্প করে আপনাদের জন্য পড়ে শোনাবো। প্রথমেই আমি রাজশ্রী বসু এবং রীতি রায়ের চরিত্র খানিকটা বিশ্লেষণ করব। রীতি রায় কলকাতার বালিগঞ্জের এক সাধারণ পরিবারের একটি মেয়ে। সে একটু ভাবুক, সহজ সরল, জীবন যেরকম সেভাবেই সহজভাবে দেখতেই সে পছন্দ করে। সাধারণত মেয়েদের মধ্যে যে কুটিলতার আশ্রয় আমরা সবসময় নিয়ে থাকি, রীতির মধ্যে সেগুলো একদমই নেই। সে জীবনটাকে সেভাবেই দেখে যেভাবে একটা স্বচ্ছ কাচের মধ্যে আমরা কোনো কিছুকে অপর প্রান্তে দেখি। রাজশ্রী বসু রীতির থেকে সম্পূর্ণ বিপরীতধর্মী চরিত্রের। আমরা সাধারণত প্রত্যেকেই এখন আধুনিকতার ছোঁয়ায় ভীষণ যান্ত্রিক হয়ে গিয়েছি। এই যান্ত্রিকতার ছোঁয়া মুক্ত রাজশ্রী রায় প্রকৃতিপ্রেমী, বুদ্ধিদীপ্ত, বিবেকবান এবং আবেগপ্রবণ। এমন একজন কেয়ারিং, আবেগপ্রবণ, সৎ একজন মানুষের প্রেমে যে কোনো মেয়েই পড়বে। রাজশ্রী বসু সেখানে বালিগঞ্জের টাইগার হিল প্রজেক্টের একজন অফিসার এবং তার চরিত্র যখন আমরা বিশ্লেষণ করি তখন খেয়াল করতে পারি প্রকৃতির সাথে তার অদ্ভুত মেলবন্ধন। তার সাথে তার চরিত্রে উঠে এসেছে সমাজপ্রেম, দর্শন, ভ্রমণ পিপাসু এবং বিভিন্ন সমাজের বিভিন্ন দিক সম্পর্কে আগ্রহী একজন মানুষ। প্রথমে আমি রীতি রায়ের পাঠানো প্রথম চিঠিটা আপনাদের পড়ে শোনাচ্ছি।
সবিনয় নিবেদন। গত শনিবার রাতে পালামু ন্যাশনাল পার্কের মধ্যে আপনি যাদের হাতির দলের হাত থেকে উদ্ধার করে বেতলা পৌঁছে দিয়েছিলেন, আপনারই জিপে করে আমি সেই দলেরই একজন। আমাদের সকলের হয়ে আপনাকে ধন্যবাদ জানাবার জন্য এই চিঠি। আপনি না থাকলে আমাদের অবস্থা হয়তো চিত্র পরিচালক তপন সিংয়ের মতোই হতো। আপনি হঠাৎ অকুস্থলে এসে না পড়লে সে রাতে হাতির হাত থেকে বাঁচলেও হয়তো শীতের হাতে নির্ঘাত মারা যেতাম। আপনার ঠিকানা জানি না, চলে যাবার সময় শুধু নামটিই জানিয়েছেন। বন বিভাগের যে চাকরি করেন শুধুমাত্র এই অনুমানটুকু সম্বল করেই চিঠি লিখছি। একটু বিরক্ত করব। আপনার জিপে আমার একটি ব্যাগ কি ফেলে এসেছিলাম? অফ হোয়াইট রঙ একটি ব্যাগ, চামড়ার, কাঁধে ঝোলানো। মধ্যে কিছু টুকিটাকি জিনিস ছাড়াও ছিল দুটো বাংলা বই, অমিয়নাথ সান্যাল মশাইয়ের স্মৃতির অতলে, অন্যটি আর্নেস্ট হেমিংওয়ের জীবনী, কার্লেস বেকারের লেখা। ব্যাগটি অন্য কোথাও হারিয়ে থাকতে পারি। আপনার জিপে যদি না পেয়ে থাকেন তাহলে এই নিয়ে অযথা বিব্রত হবেন না। আমি বরং অগ্রিম ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাকে বিরক্ত করার জন্য। এই চিঠি যদি আপনি আদৌ পান তবে প্রাপ্তি সংবাদটুকু জানালে খুবই খুশি হব। নমস্কারান্তে, রীতি রায়, বালিগঞ্জ প্রেস, কলকাতা। রীতির লেখা চিঠিটা পড়ে আপনার বুঝতে পারবেন রীতি রায় কতটা সুরুচি সম্পন্ন একজন মেয়ে। কারণ তার ব্যাগে যে দুটো বই পাওয়া যায়, একটি আর্নেস্ট হেমিংওয়ের জীবনী, অন্যটা অমিয়নাথ সান্যালের স্মৃতির অতলে। দ্বিতীয়ত, বইটা না পাওয়া গেলে অযথা বিব্রত হবেন না, এটা লেখাতেও তার মধ্যকার সুরুচি এবং ভদ্রতার পরিচয় পাওয়া যায়। এবং এই চিঠির উত্তরে রাজশ্রী বসুর লেখা চিঠিটাও একটু পড়ে শোনাই অল্প। সুপ্রিয়া, আপনার চিঠি পেয়েছি, ধন্যবাদ। মানে ধন্যবাদের জন্যে ধন্যবাদ, তবে ধন্যবাদ পাবার মতো কিছু করেছি বলে আমার তো মনে পড়ে না। আপনাদের সাদা রঙা অ্যাম্বাসেডর আমার পথ জুড়ে ছিল। নিজের স্বার্থেই যা করার তা করেছিলাম, পরোপকারের মহৎ উদ্দেশ্য নিয়ে নয়। পরদিন হেডকোয়ার্টার্সে কাজ ছিল বলে তাড়াতাড়ি চলে এসেছিলাম। পরদিন বেতলাতে ফিরেই সোজা ট্যুরিস্ট লজে গিয়েছিলাম আপনাদের খোঁজ করতে। গিয়ে শুনলাম যে দুপুরের খাওয়া দাওয়ার পরই আপনারা রাঁচিতে চলে গিয়েছিলেন। ব্যাগটি আমার কাছেই থাকলো। নেওয়ার জন্য লোক পাঠালে যদি দিন দশেক পরে পাঠান তবে কৃতজ্ঞ হব। দুটি বই পড়ে তারপরই হস্তান্তরিত করার ইচ্ছে। এমন ভালো বই তো এই জঙ্গলে বসে জোগাড় করা অসাধ্য। আমাদের হাতি তুলে কিন্তু মোটেও কথা বলবেন না। এখানকার হাতি উত্তরবঙ্গের হাতিদের মতো নয়, লক্ষ্মী সোনা শুনটুনি মুনটুনি হাতি সব। আপনি হয়তো জানেন না যে চিত্র পরিচালক তপন সিংহকে জঙ্গলি হাতিরা কিছুই বলেনি, বলেছিল একটি পোষা হাতি শুটিংয়ের সময়ে সুর দিয়ে হঠাৎ ধাক্কা মেরেছিল।
আপনার সঙ্গে যারা ছিলেন তারা কারা? আপনার কাকিমাকে তো আপনার সমবয়সী বলে মনে হলো। ওই ভাঙা গাড়ি করে রাঁচি কী করে পৌঁছলেন? নমস্কার জানবেন, ইতি রাজশ্রী। দ্বিতীয় চিঠিটা পড়ার পর আপনারা বুঝতে পারবেন কিন্তু রাজশ্রী এবং রীতির মধ্যে নিজেদের একে অপরের রুচির কিন্তু খুব মিল আছে, কারণ রীতিও বই পড়তে ভালোবাসে, রাজশ্রীও বই পড়তে ভালোবাসে। আবার এই চিঠিতে এটাও বোঝা যায় যে রাজশ্রী বসু পশু পাখি ভীষণ পছন্দ করে এবং দ্বিতীয়ত নিজের করে ফেলা মহৎ কাজের পেছনে ক্রেডিট নেওয়ার তার একদমই ইচ্ছে নেই, বরং সেটা খুব বিনয়ের সাথে এড়িয়ে যেতেই তার বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। রাজশ্রী বসু এবং রীতি বসুর মধ্যে এভাবে দুটো চিঠি আদান প্রদানের মাধ্যমে কথাবার্তা শুরু হয় এবং আস্তে আস্তে নিজেদের বিভিন্ন ঘটনা, যেমন রীতি রায়ের যে একটি বয়ফ্রেন্ড আছে এই সম্পর্কে সে রাজশ্রীকে জানায়, রাজশ্রীর যে আগে একটা বিয়ে ছিল এটা সম্পর্কে সে রীতিকে জানায়। দুইজন দুইজনকে সত্য কথা বলে, কোনো কিছু লুকায় না, সহজ সরলভাবে একে অপরকে একে অন্যের কাছে উপস্থাপন করে। এখন যখন আমরা একটা মানুষের সামনে সামনাসামনি বসে কথা বলি তখন কিন্তু অনেক কিছুই আমরা ভান করি, যেটা চিঠির মাধ্যমে হয় না। চিঠিতে আমরা একে অপরের কাছে নিজেদের সহজ সরল রূপটিকেই কিন্তু তুলে ধরি। সত্য কথাগুলো আমাদের উঠে আসে চিঠির মাধ্যমে। বর্তমান আধুনিকতার ছোঁয়ার এই জীবনে চিঠির এই প্রেমকে কিন্তু অবহেলা করা যাবে না। প্রাচীন যুগের এই চিঠি আদান প্রদানের প্রেমই কিন্তু শ্রেষ্ঠ, তা উঠে এসেছে এই সবিনয় নিবেদন উপন্যাস পড়ার মাধ্যমে। শুধুমাত্র যে তারা একে অপরের কাছে চিঠিই লিখত তা নয়, যেমন রীতি রায় রাজশ্রীর জন্য সোয়েটার বুনে পাঠায়, রাজশ্রী বসু রীতি রায়ের বাবার জন্য হাঁটুর ব্যথার একটি ঔষধ পাঠায়। রীতি রায় যখন তাকে জানায় যে তার রাতে ভালো ঘুম হচ্ছে না, সবসময় মনটা অস্থির লাগে, রীতির এই সমস্যার জন্য রাজশ্রী রায় কিছু ওষুধ পাঠায়। ওষুধের ছাড়াও যেমন বলে, আপনার যেহেতু রাতে ঘুমের সমস্যা হচ্ছে এবং সবসময় অস্থির অস্থির লাগে, আপনি সকাল সকাল ঘুম থেকে উঠবেন, উঠে খানিকটা যোগব্যায়াম করবেন, সপ্তাহে কমপক্ষে 3 দিন নিরামিষ খাবেন। ক্যালিফক্স নামে একটি ওষুধ আছে হোমিওপ্যাথি, ঘুমের ওষুধের বাপ, সেটা রাত্রে ঘুমানোর আগে 2টা খেতে পারেন। হালকা বই পড়বেন। কেউ যদি বিনা অ্যাপয়েন্টমেন্টে দেখা করতে আসে তাদের সাথে দেখা করবেন না, কারণ সবশেষে নিজেকে সবথেকে বেশি গুরুত্ব দিবেন, নিজেকে সবথেকে বেশি ভালোবাসবেন। যদি 15 দিনের মধ্যে এই ওষুধ কোনো কাজে না দেয় তাহলে ওষুধ বদলে দেব, জানাবেন। রীতি রায় এই চিঠির উত্তরে জানান, আপনার ওষুধ তো সেই কাজ করছে, মানে দামে কম কাজে বেশি, এমন হাকিম মশাই থাকতে অন্য ডাক্তারের কাছে কেন যাব? বিশেষ একটা চরিত্রের কথা বলতে ভুলে গিয়েছি। রাজশ্রী রায়ের যে আগের স্ত্রী ছিল তার নাম ছিল বহ্নি। বহ্নির সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়ে বুদ্ধদেব গুহ যেই অসাধারণ শব্দ এবং লাইনের ব্যবহার করেছে সেগুলোও আমাকে মুগ্ধ করেছে। বুদ্ধদেব গুহর এই উপন্যাসটিতে উঠে এসেছে তানজানিয়ার জঙ্গলের কথা, ন্যাশনাল পার্কের কথা, বন জঙ্গলের মানুষের অভ্যাসের কথা, তাদের প্রতিদিনের চলাফেরার কথা। রাজর্ষি বসু একদিন বাথরুমে স্নান করছিলেন, সেখানে বাথরুমের মধ্যে সাপ ঢুকে এসেছিল। আমরা যখন শহরে থাকি এগুলো কিন্তু কিছুই না, কিন্তু যখন একটা মানুষ জঙ্গলে থাকে তখন ঘরের মধ্যে প্রতিদিন সাপ চলে আসা কিন্তু খুবই সাধারণ ঘটনা, বা যখন তখন বুনো হাতির হামলা হওয়াও কিন্তু খুব সাধারণ একটা ঘটনা। এভাবেই এই সবিনয় নিবেদন উপন্যাসটি শেষ হয়। রীতি রায়ের সাথে রাজর্ষি বসুর যেই আত্মিক মেলবন্ধন হয় তা কিন্তু একমাত্র চিঠির মাধ্যমেই হওয়া সম্ভব। প্রেম যদি এমন হয় তাহলে প্রেম মন্দ নয় বলুন। এভাবেই দুজনের মধ্যে একটি আত্মিক মেলবন্ধন তৈরি হতে থাকে। রীতির একজন খুব কাছে দাদা বৌদি অ্যাক্সিডেন্টে মারা যায়, সেই কথা সে রাজর্ষির সাথে ভাগ করে নেয়। তার নিজের দৈনন্দিন জীবনের অস্থিরতার কথা, মন খারাপের কথা, গুরুত্বপূর্ণ ঘটনার কথা সে রাজর্ষির সাথে ভাগ করে নেয়। রাজর্ষিও তার কাছে মন খুলে নিজেকে উপস্থাপন করে। তাদের দুজনের শেষমেশ দেখা হয় কি না, দেখা হলে কি হয়, এই চিঠির অল্প পরিচয় প্রেম পর্যন্ত আগায় কি না, শেষমেশ তাদের মিলন হয় কি না জানতে অসাধারণ এই পত্রোপন্যাসটি আজই পড়ে ফেলুন। এবং পড়ার সময় ধীরে সুস্থে পড়বেন কিন্তু, কারণ এই ধরনের পত্রোপন্যাস কিন্তু জলদি জলদি পড়ে ফেলার মতো উপন্যাস নয়। ধীরে সুস্থে এক একটা চিঠি পড়বেন, আস্তেই করে জানলা দিয়ে আকাশের দিকে তাকাবেন, অনুভব করবেন উপন্যাসটিকে। আমার নাম ব্রীহি বরেণ্যা বিশ্বাস। নমস্কার।